দারাজ থেকে অর্ডার করার পরে অবশেষে পছন্দের ফ্রেমগুলো পেয়েই গেলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দারাজ থেকে পছন্দের পাঁচটা ফ্রেম অর্ডার দিছিলাম। তো টোটাল আজকে বারো দিন চলতেছে। আজকে আমাকে কল দিয়ে বলতেছে, ভাই আপনি কোথায়, প্রোডাক্টটা রিসিভ করেন। তো আজকে আমি গেছি, তো প্রোডাক্টটা রিসিভ করতেছি, এত দ্রুত উনি আমাকে ধরায় দিয়েছে হাতের মধ্যে, যা বলে বোঝানোর মতো না, মনে হয় টাকাটাও নেবে না। তো এই সেই পছন্দের পাঁচটা ফ্রেম আছে এইখানে, এটাই আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তো প্রোডাক্টটা খোলার আগে এখানে দেখি সাবধান লেখা, আমি তো ভয় পেয়ে গেছিলাম আমার একে আবার ডুপ্লিকেট মাল ধরায় দিল নাকি। পরে বুঝতে পারলাম যে না, এটার ভেতরে তো কাচের জিনিস আছে। আর আমার এই পছন্দের ফ্রেমগুলো আমি পুরো মিরপুরে যায় খুঁজছি, মিরপুরে আমি পাই নাই, পুরো মিরপুর তন্ন তন্ন করে খুঁজছি, এই ফ্রেমগুলো পাই নাই। তো অবশেষে আমাকে দারাজ থেকেই অর্ডার করা লাগছে। আর দারাজে আমি কখনো অর্ডার করি নাই, ফার্স্ট টাইম অর্ডার করছি। তারপরও এত লেট করে দিছে, প্রায় বারো দিন পরে আমাকে এই ফ্রেমগুলো দিছে ভাই। আর প্রাইসটা কেমন নিছে কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, বেশি নিছে নাকি কম রাখছে। তো দেখতে থাকেন। তো এই সেই তিনটার ফ্রেম, এই তিনটার দাম নিচে হচ্ছে আপনার দুইশো উনিশ টাকা। আর যে দুইটা আমার ভালো লাগে না ওই দুইটার দাম নিচে দুইশো একষট্টি টাকা। আর এই সেই দুইটা ফ্রেম যে দুইটার কথা বলছিলাম আমার কাছে ভালো লাগে নাই, বাট প্রাইসটা বেশি নিছে। তো এখন এগুলোর প্রিপারেশন চলতেছে, এই গাম টেপটা পিছনে লাগাই দিলেই হবে। আর এই গাম টেপটা ভাই এত ভালো যা বলার মতো না। এই গাম টেপ দিয়ে তুমি ইজিলি যে কোনো জিনিস দেওয়ালে লাগাই দিতে পারবা, খোলার কোনো চান্সই নেই। এগুলো অনেক টানাটানি করছি আমি, কিন্তু খোলে নাই রে ভাই। তো এখন ফ্রেমগুলো লাগানো শেষ, এখন একটু জুম করে তোমাদেরকে দেখাইতেছি, একটু ভাবসাব নিতেছি আর কেমন দেখা যাইতেছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো এখন তোমাদেরকে দেখাবো গরিব ছোট ভাইয়ের ঘর, যে ঘরে আমি আর আমার ছোট বোন থাকি। তো এই লাইটটা কিছুদিন আগে কিনছি, অনেকেই দেখছেন, রিলসে আপলোড দিছি। তো দেখতেছেন ঘরের কি অবস্থা। দেখেন ঘরে একটা খাটও নাই রে ভাই, নিচে থাকি, কি অবস্থা আমার, দেখছেন কতটা গরিব আমি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।